যদি আমাদের রাজপথে আবার নামতে হয় আমরা সেটাই নামবো। এবং এই ছাত্র জনতা সেটা গতিতেও বুঝিয়েছে 5 আগস্টে এবং আবার আগামীতেও বুঝাবে। আপনারা জানেন যে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে আমরা বারবার রাজপথে নামতেছি, অথচ এই বারবার রাজপথে নামার সত্ত্বেও এখন তো আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না। বড় বড় উপদেষ্টারা তারা এখন নিষিদ্ধ করতেছে না। কোন রাঘব বোয়ালদের আতাতে তারা আজকে দেশ ত্যাগ করে এই এয়ারপোর্ট থেকে তারা বাইরে চলে যায়, কাদের সুবাদে, কারা তাদেরকে এই জায়গা করে দিচ্ছে? তাই আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষের ইমোশনাল নিয়ে যারা ছিনিমিনি খেলা করবে, আমরা রাজপথে নেমে এটার আবার মুখ্য জবাব দিব ইনশাল্লাহ।
আমাদের মিছিলে
এই তাদের সেভ এক্সিটের জন্য তারা দেশকে তাদের চলে যাওয়ার জন্য তারা সহযোগিতা করেছে। এবং আমরা প্রধান উপদেষ্টা চিনি, আমরা তাদেরকে বলতে চাই, আপনারা যদি দেশ চালাতে ব্যর্থ হন তাহলে অবশ্যই আপনারা নির্বাচন দিয়ে দেন, কারণ নির্বাচন না দিলে তো এভাবে হচ্ছে না। আপনারা আপনাদের মন মতো করে মন গড়া মতো আওয়ামী লীগদের আপনারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, দেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য তাদের সহযোগিতা করতেছেন। আমরা তো এভাবে আর দেখবো না, কারণ আমাদের হাজারো রক্তের বিনিময়ে আমাদের আজকের এই দেশ আমরা পেয়েছি। আমরা চাই আমরা একটা স্বাধীন সার্বভৌমত্বে বাস করতে, আমাদের স্বাধীনতা প্রয়োগ করার জন্য। এবং অবশ্যই আগামী নির্বাচনের জন্য আপনারা যদি নিজেদেরকে মনে করেন যে না, আমরা নির্বাচন দেওয়ার আগ পর্যন্ত আমরা বসে বসে গিলবো আর খাবো আর সবকিছু আত্মসাৎ করবো আর ছাত্র জনতাকে নিয়ে আমরা খেলবো, এটা আমরা হতে দিব না কখনোই। অবশ্যই লেনদেন হচ্ছে, অনেক জায়গায় তদবির হচ্ছে না। আপনারা দেখতেছেন যে বিভিন্ন উপদেষ্টারা তারা অর্থ কেলেঙ্কারিতে জড়াইছে, তারা হচ্ছে বিভিন্ন টাকার মাধ্যমে তারা তাদেরকে সহযোগিতা করতেছে। নাহলে কিভাবে 9 মাস পরে এই রাষ্ট্রপতি কিভাবে পালায় যায়, আপনার হচ্ছে এই এয়ারপোর্ট দিয়ে কিভাবে পালায় যায়?
আমরা প্রশাসনের প্রতি সম্মান জানাচ্ছি।
এটাই তো আমি ভাইয়া বললাম যে তাদের সেভ এক্সিটের জন্য তারা যাতে ভবিষ্যতে কোনো মানে সুযোগ সুবিধা পায় এর জন্য তাদেরকে সুযোগ সুবিধা করে দিচ্ছে, এখনই সুযোগ সুবিধা করে দিচ্ছে। তো আমরা তো সেই সুযোগ সুবিধা বুঝি, সেটা তো বাংলার জনগণ বুঝে, বাংলার মানুষেরা বুঝে। তাই আমরা সেই জায়গা থেকে কইবো যে আমরা উপদেষ্টার পদত্যাগ চাই এবং অতিবিলম্বে এই যে যারা যারা দেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করছে তাদের আপনার আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি দেওয়া হোক, আমরা এটাই চাই।
সরকারকে একটি বার্তা দিতে চাই, রক্তপাত ছাড়াই দ্রুত সময়ের মধ্যে পদত্যাগ করুন, না হলে আপনার উপদেষ্টারা যে রকম কার্যক্রম শুরু করেছে, আওয়ামী লীগকে নিবাস করা শুরু করেছে, আওয়ামী লীগকে প্রতিস্থাপন করছে, আওয়ামী লীগকে পুনরায় জুড়ে দিচ্ছে এই বাংলাদেশে, তাহলে কিন্তু আপনাদের অস্তিত্ব খুঁজে পাবেন না। আমাদের বক্তব্য সুস্পষ্ট, আওয়ামী লীগের বিশ্বস্ত বিশ্বস্ত আপনার আব্দুল হামিদ কিভাবে দেশ ছেড়ে পালালো? যে শেখ হাসিনার একান্ত বিশ্বস্ত, যিনি দেশ ছেড়ে পালিয়ে গেল, এই উপদেষ্টারা তাহলে কি করলো? এই 2000 শহীদের রক্তের বিনিময়ে এই উপদেষ্টারা দাঁড়িয়ে আছে। আজকে তারা এই বাংলাদেশের মানুষের রক্তের সাথে বেইমানি করেছে। আমাদের বক্তব্য সুস্পষ্ট, আব্দুল হামিদকে যারা পালাতে সহযোগিতা করেছে তাদেরকে দ্রুত সময়ের মধ্য দিয়ে গ্রেফতার করুন। কোন উপদেষ্টা যদি এটাতে জড়িত হয় তাহলে সেই উপদেষ্টাকে ঘাড় ধরে সচিবার থেকে বের করে দিন এবং জনসমক্ষে তাদের লিস্ট প্রকাশ করুন কারা এই আওয়ামী লীগের পুনর্নির্বাণ ঘটাচ্ছে। 2009 সাল, 2014 এবং 2024 নির্বাচনে যেই এসি, ডিসি এবং এসপিরা যে তিনটি নির্বাচন সফল করেছে তাদের বিচারের আওতায় দ্রুত সময়ের মধ্যে নিয়ে আসতে হবে। ধন্যবাদ।